ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেল। যদিও তিনি শিয়া অনুসারী ছিলেন, কিন্তু ইহুদিদের বিরুদ্ধে তিনি একবারে কঠিন হৃদয়ের মানুষ ছিলেন। খুব মনোযোগ দিয়ে ফিলিস্তিনিদের পক্ষে একজন নিবেদিত প্রাণ ছিলেন তিনি, মাজলুমের পক্ষে একজন অস্ত্রধারী সৈনিক ছিলেন তিনি। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। ইব্রাহিম রাইসি মারা গেল, অথচ তেনারা জানতেন না কিছু সময় পরে তাদের মৃত্যু হয়ে যাবে। আল্লাহর কোরআন বলল, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। আল্লাহ বলেন, হাবিব, উম্মতকে জানান, মৃত্যু থেকে আমার বান্দাগুলি পালা, মরণ থেকে আমার বান্দারা পালা। উম্মতকে জানায় দেন, এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই। মরণ তার সাথে মোলাকাত করবে, মৃত্যু তার সাথে মোলাকাত করবে। এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, এই মরণটা তার সাথে মোলাকাত করবে। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে লুকানোর মতো কোনো রাস্তা নাই। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। এক নম্বরে মৃত্যু কোন সময়, কোন স্থানে, কোন কালে, কোন মুহূর্তে আমার বান্দা মারা যাবে। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোন জায়গা, কোন হালতে, কোন অবস্থায় বান্দা মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ছাড়া কেউ জানে না, মানুষ জানে না, মানুষ জানে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। অসীম ক্ষমতার মালিককে মনোযোগ দিয়ে কথা শুনে যান। চারটে জিনিস। এক নম্বর হায়াত, কোথায় আপনার মৃত্যু হবে আপনি জানেন। আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিতাবুজ যুহুদের মধ্যে একটা ঘটনা লেখেন। সুলাইমান আলাইহিস সালাম যে মসজিদ নিয়ে বাইতুল আকসা নিয়ে এখন যুদ্ধ চলতেছে, ফিলিস্তিন ইসরায়েল, তুমুল যুদ্ধ, বহু মানুষ মারা গেছে। আল্লাহ, বহু এলাকাকে বিরান ভূমি করে ফেলছে ইসরায়েল, বোমা মেরে মেরে হাজার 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 বোমা ফেলছে, একটা দুটি না, রাত্রিবেলা মারে, দিনে মারে, পুরা রাত শুধু বোমা মারছে, ক্ষেপণাস্ত্র মারছে। ওরা গাজা শহর থেকে দেখবেন একবারে নিশ্চিন্ত করে ফেলছে, বিরান ভূমি করে ফেলছে, মানুষ অনু বসবাস অনুপযোগী করে ফেলছে, প্রত্যেকটা বিল্ডিং ভেঙে ভেঙে নিশ্চিন্ন করে দিচ্ছে। মানে প্রত্যেকটা বিল্ডিং এ তারা বোমা এবং ক্ষেপণাস্ত্র মারছে, প্রত্যেকটা বিল্ডিং, যত হাজার বিল্ডিং এ তত হাজার বিল্ডিং এ বোমা মারছে। আর এই বোমাগুলি সাপ্লাই দিতেছে আমেরিকা। কেটা সাপ্লাই দেয়? আমেরিকা সাপ্লাই দিতেছে। বুঝতে পারছেন? মুসলমান মারার জন্য যত অস্ত্র আছে ওরা দিবে। আবার উপর থেকে মায়া কান্না করে কি আমরা খুব মানবিক, মানুষ হত্যাকে আমরা খুব অপছন্দ করি, খুব মানবিক তারা। কত বড় চোর, শিয়ালের কাছে মুরগি বর্গা দিলে যা হয়, বুঝতে পারছেন? এই পশ্চিমা মনোযোগ দিয়ে শুনে যাবেন। এই ফিলিস্তিনের বাইতুল আকসা ছিল হযরত সুলাইমানের রাজধানী। পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জমিনের বাদশাহী আল্লাহ তাকে দান করেছিলেন সুলাইমান আলাইহিস সালাম। তিনশো মন্ত্রী ছিল মানুষ, তিনশো মন্ত্রী ছিল তার জিন। শুধু মানুষ না, জিনদের তিনি বাদশা ছিলেন। পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটি বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন। প্রিয় মুরাদনগরবাসী, আদম সফিউল্লাহকে জান্নাতের ভিতরে রব্বুল আলামিন মাটি দিয়ে বানাইলেন। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। মানুষের সৃষ্টির সূচনা করেছেন আল্লাহ মাটি থেকে। মানুষ শুধু মাটির তৈরি না, মাটির সাথে আরো তিনটা পদার্থ মানুষের শরীরে আছে। এক নম্বর মাটি, দুই নম্বর পানি, তিন নম্বর আগুন, চার নম্বরে বাতাস। আব আতশ খাক বাদ, আব আতশ খাক বাদ, আগুন পানি মাটি বাতাস। মানুষ শুধুই মাটির তৈরি, মাটি দিয়ে সৃষ্টির সূচনা করেছিল। বাদা খালকাল ইনসানি মিন তিন। মানুষকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টির সূচনা করেছে, আরম্ভ করেছে। শুনুন না, জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আল্লাহ বললেন, আমি মানুষের বংশ বিস্তার করেছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি, ছেলে।
দিয়েছি, মেয়ে দিয়েছি, ছেলে দিয়েছি, মেয়ে দিয়েছি। সুম্মা জাআলা নাসলাহু, তার নসলকে, বংশকে, ধারাকে আমি আল্লাহ পরিবর্তন করেছি, আমি আল্লাহ বিস্তার করেছি। মিন সুলালাতিন মিন মাইন মাহিন, শরীরের নির্গত পানি থেকে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মনোযোগ দিয়ে বাহিরে রাস্তাঘাটে যারা আছে তারাও শুনলেন। আমাদের শক্তি কত বড় দেখেন, কিন্তু কিন্তু পয়সা নিয়ে মাথায় কাজ করে, বিরাট ক্ষমতা। আবার যদি একটু পদ পদবি হয় তাহলে আরো বড় ক্ষমতা। আবার যদি সরকারি কোনো বড় কর্মকর্তা হয়, সর্বনাশ, তার রাস্তা দিয়ে হাঁটাই যায়। আহারে মানুষ, আল্লাহ মানুষের পরিচয় দিয়েছে। তোমাকে সৃষ্টি করেছি বাবার শরীরে নির্গত পৃষ্ঠদেশ থেকে একটু পানি, মায়ের বক্ষ থেকে নির্গত পানি। মনে রেখে মশলাটা, বাবার পৃষ্ঠদেশ থেকে, মায়ের বক্ষ থেকে নির্গত পানি, এই পানি থেকে আমি আল্লাহ বংশ বিস্তার করলাম। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মত তোমরা শোনো, এই পানি থেকে আল্লাহ মায়ের রেহমে মিন সুলালাতিন মিন মাইন মাহিন, মায়ের রেহমের ভিতরে এক নিরাপরাধ আধারে, একটা দুর্গম স্থানে, একেবারে নির্জন নির্ঘন একটা স্থানে, পৃথিবীর একবারে নিরাপদ জায়গা, খুব আরামপ্রিয় জায়গায় আল্লাহ পানিটাকে মায়ের রেহমের ভিতরে আমার আল্লাহ জরায়ের মধ্যে আমার রব এটাকে রিফাইন করতে থাকেন। আমি ফরিদির পরিচয় পঞ্চাশ বছর আগে পৃথিবীতে ছিল না। এখানে একশো বছরের কেউ আছে? আচ্ছা, একশো বছরের এখানে কেউ নাই। এর অর্থ হচ্ছে আমরা একশো বছর আগে আমাদের কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমাদের একশো বছর আগে এখানে আমরা যারা আছি, পৃথিবীতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। একশো বছর পরে আমাদের অস্তিত্ব থাকবে না। একশো বছর পরে অস্তিত্ব থাকবে। তার অর্থ হলো একশো বছরের একটা পরিক্রমা। এই একশো বছরের ছোট্ট জীবনের পরিক্রমা পৃথিবীর ভিতরে আসি আমরা একবারে বিরাট বড় দেওয়ানা হয়ে গেছি। আল্লাহর কোরআন বলতেছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা।
কি করে তোমরা আল্লাহকে অস্বীকার করো? কি করে তোমরা আল্লাহর আইনকে অস্বীকার করো, আল্লাহর বিধানকে অস্বীকার করো? অথচ তুমি অস্তিত্বহীন ছিলে, তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি রব চারটে বস্তু দিয়ে তোমার অস্তিত্ব দিলাম। এক নম্বরে মাটি, দুই নম্বরে পানি, তিন নম্বরে বাতাস, চার নম্বরে আগুন। আব আতশ খাক বাদ, আগুন, পানি, মাটি, বাতাস, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন, পানি, মাটি, বাতাস, এক যোগে করিয়া প্রকাশ। আগুন, পানি, মাটি, বাতাস, এক যোগে করিয়া প্রকাশ। করে দেখিলি না তুই কইরা তালাশ, করে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। কষ্ট হইতেছে? কথা বোঝা যায়? তাহলে আমাদের মানুষের কিছু আছে? আমাদের কিচ্ছু নেই, সব কার? যেন বলে চোখের আলোটা কার দেওয়া? জবান, ভাষা, শরীর, পথ, শক্তি, আঙ্গুলটা নাড়া, এই অদৃশ্য শক্তিটা কে দেয়? আমাদের কি ভিতর জেনারেটর সেট করে দিয়েছে সরকার, এটা লড়াবে, কিন্তু অদৃশ্য শক্তি, এই অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি। দেখেন কিছু প্যারালাইসিস যারা রোগে আক্রান্ত হয়ে ঘরের মধ্যে পড়ে যায়, একা অবশ হয়ে যায়, লড়াইতে পারে না। তারা জিজ্ঞেস করবেন শক্তি কই, বলে যায় কে সিজ করেছে? তাহলে আল্লাহ। তিনি যিনি সিজ করেছেন তিনি দেন। আপনার ভিতরে একজন, আপনাদের সামনে যিনি ওয়াজ করেন তিনি জহিরুল ইসলাম ফরিদি, কিন্তু বাহিরে যেটা সেটা হলো কায়া, এটার নাম বডি। কিন্তু ভিতরে যে ফরিদি, সেই ফরিদির হুকুম যখন হবে তখন আল্লাহর কাছে চলে যাবে, ঠিক কিনা বলেন? হুকুম যখন আসবে আল্লাহর কাছে চলে যাবে। হুকুম যখন আসছে তখন মায়ের রেহেমের ভিতরে, আমার বডির ভিতরে আল্লাহ ফিট করলেন। আহা, চল্লিশ দিন পর্যন্ত মায়ের রেহেমে ওই পানিটাকে আল্লাহ রিফাইন করেন। চল্লিশ দিন পরে সেটা ওই পানিটা গোশতের টুকরা আপনার রক্তের টুকরা হয়ে যায়। আরো চল্লিশ দিন ওই রক্তের টুকরাটাকে আল্লাহ পাক রিফাইন করেন। আমার আল্লাহ বলতেছেন, খালাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষ বানাইছি রক্তপিণ্ড থেকে। আল্লাহর কোরআনের কোনো বৈষম্য নাই, আমরা বুঝি না তাই। সৃষ্টির সূচনা মাটি থেকে, কিন্তু মাটির সাথে পানি আছে, পানির সাথে আগুন আছে, আগুনের সাথে বাতাস আছে। একটা শরীরের মধ্যে আগুন আছে, বাতাস আছে, পানি আছে, মাটি আছে। এই চারটা পদার্থ না হলে মানুষ বাঁচবে না, মানুষ হবে না, মানুষ টিকবে না। এই বডিটাকে আমার আল্লাহ মায়ের রেহেমে বানাইলেন। চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পানির অংশটাকে পানির মতো রিফাইন করলেন, রক্তপিণ্ড হয়ে গেল। ওই আরো ওই চল্লিশ দিন পর্যন্ত রক্তপিণ্ডটাকে আল্লাহ মায়ের রেহেমের মধ্যে রিফাইন করলেন। এরপরে আমার আল্লাহ গোশতখণ্ড, অস্থিপুঞ্জ, শরীরের দেহের অংশ আল্লাহ বানাইলেন। বাকি চল্লিশ দিন পার হয়ে গেল। একেবারে একশো বিশ দিন পর একবার একটা মানুষের বডির আকার আকৃতি হয়ে গেল। ঠিক তখনই আমার আল্লাহ রুহু নামক ইঞ্জিনটা রুহের জগৎ থেকে এনে মায়ের রেহেমের ভিতরে জিব্রাইলকে দিয়া আল্লাহ ফুকাই দিলেন। তখনই আমি মায়ের পেটের ভিতরে আমার অস্তিত্ব শুরু হলো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। এ মানুষ, ভালো করে শুনে যান, আল্লাহ আপনার কিভাবে অস্তিত্ব দিচ্ছে। কেউ মাহফিল চটপটি কিনা ও মনে করতেছে এটি কিনে বেহেশতে চলে যাবে। কেউ আসে বাদাম চানাচুর চটপটি বাদাম মার্কেট টার্কেট করবে, বেলুন টেলুন কিনবে, বাসি টাসি পোয়াবে বাচ্চার জন্য কিনে কিনে বাড়ি চলে যাবে। সে ভাবতেছে আমি এটা কিনে বেহেশতে চলে যাবো। আহা, আমার রব আপনাকে কত যত্ন করে বানিয়েছে। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। মানুষ, তোমাকে পৃথিবীতে আল্লাহ মানুষ বানিয়ে দুনিয়াতে পাঠাইল। একশো বিশ দিন পর মায়ের রেহেমের ভিতরে রুহু নামক ইঞ্জিন আল্লাহর রুহের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমি ফরিদি সাহেবকে মায়ের পেটের ভিতরে আল্লাহ ওই রুহু নামক ইঞ্জিনটা আমার দেহের মধ্যে আল্লাহ ফিট করাই দিলেন, ফুকাই দিলেন। আল্লাহ পাঠাইলেন রুহু, নিয়ে যাবেন রুহু। এই দেহটাকে আল্লাহ শুধু কায়া হিসেবে রাখবেন। পাঠাইলেন রুহু, নিয়ে যাবেন রুহু। বিচার হবে রুহু, শাস্তি হবে রুহু। এই রুহুটাকে আল্লাহ নিয়ে যাবেন। আল্লাহ কখন দিলেন কেউ দেখলো না, কখন নিয়ে যাবেন চলে যাবে দেখবে, কিন্তু যে চলে যায় তারে দেখা যায় না। যিনি নিয়ে যান মালাকুল মউত তারেও দেখা যায় না। যেই জগতে নিয়ে গেল সেই জগৎ দেখা যায় না, যে মালিকের হুকুমে নিয়ে যাওয়া হলো সেই মালিকও দেখা যায় না। কিন্তু আসলো সত্য, মৃত্যু হলো সত্য, কবরে রেখে আসলাম সত্য, এগুলি সত্য, সবই সত্য, আখিরাত সত্য। যে মালিকের হুকুমে আসলাম সেই মালিকও সত্য, যে আজরাইল নিয়ে চলে গেল সেই আজরাইল সত্য, যে জগৎ নূরের জগতে জড় জগৎ থেকে নূরের জগতে নিয়ে গেল আল্লাহ, সেই জগৎ সত্য। আমরা মানুষ শুধু দেখতে পারলাম না। কবরের ভিতরে যখন মানুষকে রাখে, ওই কবরের ভিতরে আযাব হলে গরু ছাগলে দেখে, উট দুম্বা গাধা দেখে, কুত্তা বিলাইতে দেখে, কিন্তু মানুষে দেখে না। মানুষে যদি দেখতো ঘর বাড়ি ছাড়িয়া তারা পাগল হয়ে যাইত, সংসারী বিরাগী হয়ে যাইত। এই মৃত্যু সৃষ্টি করার পরে ফেরেশতারা আল্লাহকে ডাকতে বলে, রব্বুল আলামিন, আপনি তো মৃত্যু বানাইলেন, এই মানবদের তো মৃত্যুর কথা চিন্তায় তারা ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিবে, সংসার ছেড়ে দিবে, স্ত্রী পুত্র পরিজন সব ছেড়ে দিবে। আল্লাহ ডাকতে বলেন, ফেরেশতারা রে, আমি শুধু মৃত্যু সৃষ্টি করি নাই, মৃত্যুর সাথে আমি আল্লাহ আর একটা জিনিস বানাই দিলাম, সেটার নাম আশা আকাঙ্ক্ষা। আশা আশায় দিন গেল, আশা পূরণ হলো না। কথা বুঝলেন না? আশা আসেনি বাবা? কত আশা, বাপরে বাপ, কত আশা, আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। বিরাট বড় আশা। এদেশে যার দশ হাজার কোটি টাকা আছে, সে চিন্তা করে আরো নব্বই হাজার কোটি বানাবো। কি কথা বলবেন? কারণ যদি দশ হাজার কোটি থাকে, সে চিন্তা আরো নব্বই হাজার কোটি মানে এক লক্ষ কোটি। সে চিন্তা করে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধনী কে হব। এটা হওয়ার পরে আবার চিন্তা আসে আমি এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী কেমন হব। এরপরে আরেকটা চিন্তা আসে, আমি সারা পৃথিবীর সবচেয়ে বড় ধনী কেমন হব। এই চিন্তা করে মানুষ আশার কোনো শেষ নাই, কিন্তু আশা একদিন নিরাশা হবে। যিনি নিরাশা করবেন তিনি আজরাইল। আশা আশায় দিন যে গেল, আশা হলো না আমার। আশা সৃষ্টি করে দিতাম, এটা যদি না দিত তাহলে মানুষ সংসার, ঘর, বাড়ি, ব্যবসা বাণিজ্য কিছু করতো না। আল্লাহ আশা সৃষ্টি করে দিলেন, আকাঙ্ক্ষা সৃষ্টি করে দেওয়ার পরে মানুষের আশায় আশায় দিন যায়, আশায় আশায় রাত যায়। পঞ্চাশ বছর পরে কি করবে সেটার আশা মানুষের থাকে। আশায় আশায় দিন চলে গেল, কিন্তু আশা পরিপূর্ণ হবে না। কোন মানুষকে যদি আল্লাহ পরিপূর্ণতা দিয়ে দিত তাহলে এই লোকটা ফেরাউনের মতো হয়ে যাইত, এই লোকটা নমরুদের মতো হয়ে যাইত, এই লোকটা হামানের মতো হয়ে যাইত, এই লোকটা কারুনের মতো হয়ে যাইত। পরিপূর্ণটা আল্লাহ সবাই দেয় না। মুরাদনগরবাসী বুঝিয়া যান, রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন তারা বুঝে যান আমরা মানুষ। আল্লাহ মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাইলেন। আহা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে দিয়া মায়ের রেহেমের ভিতরে আল্লাহ রূহ ফুঁকাই দিলেন। জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল, আমার বান্দার জন্য চারটে জিনিস তুমি বাধ্যতামূলক করে দাও, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট করে দাও। তখন এই চারটে জিনিস বান্দার জন্য নির্দিষ্ট হয়ে যায়। এক নম্বর হায়াত, সে কোন জায়গা, কোন অবস্থায়, কোন কালে, কোন সময়ে মারা যাবে, আমার আল্লাহ সেটা নির্দিষ্ট করে দেন। প্রথম নম্বর হায়াত, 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 হায়াতের গণ্ডি যদি শেষ হয়ে যায়, পৃথিবীর এমন কোন শক্তি আপনার নাই বাঁচায় রাখবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেল। যদিও তিনি শিয়া অনুসারী ছিলেন, কিন্তু ইহুদিদের বিরুদ্ধে তিনি একবারে কঠিন হৃদয়ের মানুষ ছিলেন। খুব মনোযোগ দিয়ে ফিলিস্তিনিদের পক্ষে একজন নিবেদিত প্রাণ ছিলেন তিনি, মাজলুমের পক্ষে একজন অস্ত্রধারী সৈনিক ছিলেন তিনি। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। ইব্রাহিম রাইসি মারা গেল, অথচ তেনারা জানতেন না কিছু সময় পরে তাদের মৃত্যু হয়ে যাবে। আল্লাহর কোরআন বলল, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। আল্লাহ বলেন, হাবিব উম্মতকে জানান, মৃত্যু থেকে আমার বান্দাগুলি পালা, মরণ থেকে আমার বান্দারা পালা। উম্মতকে জানায় দেন, এই মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই। মরণ তার সাথে মোলাকাত করবে, মৃত্যু তার সাথে মোলাকাত করবে। এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, এই মরণটা তার সাথে মোলাকাত করবে। মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা নাই, মৃত্যু থেকে লুকানোর মতো কোনো রাস্তা নাই। বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। এক নম্বরে মৃত্যু কোন সময়, কোন স্থানে, কোন কালে, কোন মুহূর্তে আমার বান্দা মারা যাবে। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। কোন জায়গা, কোন হালতে, কোন অবস্থায় বান্দা মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ছাড়া কেউ জানে না, মানুষ জানে না, মানুষ জানে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। অসীম ক্ষমতার মালিককে মনোযোগ দিয়ে কথা শুনে যান। চারটে জিনিস। এক নম্বর হায়াত, কোথায় আপনার মৃত্যু হবে আপনি জানেন। আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কিতাবুজ যুহুদের মধ্যে একটা ঘটনা লিখেন। সুলাইমান আলাইহিস সালাম যে মসজিদ নিয়ে বাইতুল আকসা নিয়ে এখন যুদ্ধ চলতেছে, ফিলিস্তিন ইসরায়েল, তুমুল যুদ্ধ, বহু মানুষ মারা গেছে। আল্লাহু আকবার। বহু এলাকাকে বিরান ভূমি করে ফেলছে ইসরায়েল, বোমা মেরে মেরে হাজার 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 বোমা ফেলছে, একটা দুটি না, রাত্রিবেলা মারে, দিনে মারে, ওরা রাত শুধু বোমা মারছে, ক্ষেপণাস্ত্র মারছে। ওরা গাজা শহর থেকে দেখবেন একবারে নিশ্চিন্ত করে ফেলছে, বিরাট ভূমি করে ফেলছে, মানুষ অনু বসবাস অনুপযোগী করে ফেলছে, প্রত্যেকটা বিল্ডিং ভেঙে ভেঙে নিশ্চিন্ন করে দিচ্ছে। মানে প্রত্যেকটা বিল্ডিং এ তারা বোমা এবং ক্ষেপণাস্ত্র মারছে। প্রত্যেকটা বিল্ডিং, যত হাজার বিল্ডিং এ তত হাজার বিল্ডিং এ বোমা মারছে। আর এই বোমাগুলি সাপ্লাই দিতেছে আমেরিকা। কেটা সাপ্লাই দেয়? আমেরিকা সাপ্লাই দিতেছে। বুঝতে পারছেন? মুসলমান মারার জন্য যত অস্ত্র আছে ওরা দিবে। আবার উপর থেকে মায়া কান্না করে কি আমরা খুব মানবিক, মানুষ হত্যাকে আমরা খুব অপছন্দ করি, খুব মানবিক তারা।
কত বড় চোর! শিয়ালের কাছে মুরগি বর্গা দিলে যা হয়, বুঝতে পারছেন? এই পশ্চিমা মনোযোগ দিয়ে শুনে যাবেন। এই ফিলিস্তিনের বাইতুল আকসা ছিল হযরত সুলাইমানের রাজধানী। পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি জমিনের বাদশাহী আল্লাহ তাকে দান করেছিলেন সুলাইমান আলাইহিস সালাম। তিনশো মন্ত্রী ছিল মানুষ, তিনশো মন্ত্রী ছিল তার জিন। শুধু মানুষ না, জিনদের তিনি বাদশা ছিলেন। পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটি বাদশাহী আল্লাহ তাকে দিয়েছিলেন।